Hello viewers, vromon search আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের ট্যুরটি ছিল nikli haor ভ্রমণ করা। আমরা বেশ সকালে বন্দর সিরাজদৌল্লা ক্লাব মাঠ থেকে আমাদের প্রায় একুশ জনের একটি টিম, আমরা দুটি গাড়ি করে নিকলি হাওরে গিয়েছিলাম। আমরা দেখতে পাচ্ছি খুব সকালে ভোর পাঁচটা, আনুমানিক পাঁচটা দশ কি পনেরো হবে। এ সময় আমাদের এক এক করে আমাদের ভ্রমণ পিপাসু দলের সব সদস্যরা এসে পড়েছে এবং গাড়িতে অবস্থান করছে। আমরা গাড়ি ছেড়ে দিয়েছি। দিনটি ছিল খুব আনন্দের এবং খুব আনন্দদায়ক ছিল এবং খুব ভালো লাগার মতো একটা দিন ছিল। আবহাওয়া খুব ভালো ছিল, গাছপালার প্রকৃতি পরিবেশ চারদিকে দেখে মনটা জুড়ে গিয়েছিল। কারণ নিকলি হাওরের যাওয়ার পথগুলো ছিল খুবই মসৃণ এবং যদিও একটু কিছুটা ন্যারো রোড ছিল। আমরা দেখতে পাচ্ছি আমাদের দুটি গাড়ির মধ্যে প্রথম গাড়িটি অবস্থান করছে আর আমাদের দ্বিতীয় গাড়িটি আমরা ছিলাম প্রায় দশ জনের মতো। যদি নিকলি ঘুরতে চান তাহলে অবশ্যই আপনাকে কিছু নিয়ম মেনে বা সময় মেনে আপনাকে সেখানে আসতে হবে। নিকলি দিগন্ত বিস্তৃত জলরাশির বুকে নৌকায় ঘুরে বেড়ানোর আনন্দ পেতে চাইলে অবশ্যই আপনাকে নিকলি হাওরে আসতে হবে। nikli haor kishoreganj জেলার নিকলি উপজেলা অবস্থিত। kishoreganj সদর থেকে নিকলি উপজেলার দূরত্ব প্রায় পঁচিশ কিলোমিটার। পানিতে দ্বীপের মতো ভেসে থাকা ছোট ছোট গ্রাম, স্বচ্ছ জলের খেলা, মাছ ধরতে জেলেদের ব্যস্ততা, রাতারগুলের মতো ছোট জলাবন ও খাওয়ার জন্য হাওরে তরতাজা নানা প্রকারের মাছ, এসব কিছুই অভিজ্ঞতা পেতে চাইলে আপনাকে অবশ্যই নিকলির অপরূপ হাওর ভ্রমণে আপনাকে আসতে হবে। আপনার জীবনে মনে রাখার মতো একটি ভ্রমণ হিসেবে এই নিকলি হাওর গেঁথে থাকবে। আর ঢাকা থেকে একদিনই ঘুরে আসা যায় নিকলি হাওরে। নিকলির ভ্রমণ নিয়ে আমরা যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করেছি, আমাদের এটার পার্ট হচ্ছে দুটি। এটি হচ্ছে জাস্ট নিকলি নিয়েই প্রথম পার্ট, আর দ্বিতীয় পার্ট আমরা দেখাবো আপনাদের ostogram, mithamoin এবং ইটনা। ভিউয়ার্স, আমরা খুব সকালে আনুমানিক আটটা পনেরোর দিকে আমরা নিকলিতে পৌঁছে যাই এবং সকালে নাস্তা করার জন্য আমরা সেখানে একটি হোটেল অবস্থান করি। এখানে মোটামুটি দুটি হোটেলে আছে, একটি হচ্ছে আল্লাহর দান, আর একটি হচ্ছে সেতু। আপনি এই নিকলি হাওরে আসার এই মোড়টার মধ্যে আপনাকে সকালে নাস্তা সেরে নিতে হবে, কারণ সামনে আর কোনো হোটেল নেই, ভালো মানের রেস্টুরেন্ট নেই। আপনাকে এখানে সকালে নাস্তা করতে হবে। তা আমরা যখন সকালে পৌঁছালাম এখানে, সেতু রেস্টুরেন্টটি বন্ধ ছিল, একমাত্র আল্লাহর দান এই হোটেলটি খোলা ছিল। বিদায় আমরা এখানে সকালে নাস্তা খাওয়ার জন্য সবাই অবস্থান নেই। আমরা এর ফাঁকে কিছু কিছু সদস্যরা আমাদের এখানে কিছু কিছু সদস্যরা ফটো সেশন করে নেয়। আর দিনটি ছিল খুবই চমৎকার। আমরা খাবারের জন্য অপেক্ষা করতেছি, যেহেতু আমাদের টিমে ছিল প্রায় একুশ জন। কিছু সময় দিচ্ছি আমরা হোটেলের যারা বয় আছে তাদেরকে খাবার তৈরি করার জন্য আমরা সময় দিচ্ছি। আর এখানকার বিশেষ করে আমাদের আজকের ভ্রমণ ট্যুরে সবচেয়ে আমাদের যে জিনিসটা আকর্ষণ ছিল সেটা হচ্ছে যে আমাদের আমাদের বিএম ইউনিয়ন স্কুল অ্যান্ড কলেজের এবং বিএম গ্রুপের সম্মানিত প্রিন্সিপাল স্যার জনাব আজিজ স্যার উপস্থিত ছিলেন। এজন্য এই ভ্রমণটা হয়তো আরও আনন্দতে ভরে গিয়েছে। আর এখানে আমাদের এই টিমে মোটামুটি বিভিন্ন স্কুলের টিচাররা অংশ নিয়েছিল, বিভিন্ন সরকারি বেসরকারি এবং বিভিন্ন কলেজের সম্মানিত প্রফেসর শিক্ষকরা এখানে অংশ নিয়েছিল। আমরা প্রতিবারই এমন একটা ট্যুর করে থাকি, এমন প্রায় বিভিন্ন জায়গায় ঘুরে থাকি। আমাদের খাবার দেখতে পাচ্ছি যে প্রস্তুত হয়ে গেছে। জাস্ট আমাদের কিছু রুটি বা পরোটার জন্য আমাদের কিছু সময় অপেক্ষা করতে হয়েছিল, যেহেতু টিমটা অনেক বড় এজন্য আমাদের কিছু সময় অবশ্যই দিতে হবে। আর যেহেতু আমাদের উদ্দেশ্য ছিল আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করব। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বাদল স্যারের নেতৃত্বে গান চলছে, আমরা গান শুনি।
কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেল সেই আজ আর নেই।
কবি কবিতা মুছে যাবে অমরের নামটা, একটা কবিতা তার হলো না কোথাও ছাপা, পেল না সে প্রতিভার দাম।
কিসের সোশ্যালে ম্যানেজার নাটকে রমা রায় অভিনয় করতো, কাগজের রিপোর্টার মহিদুর এসে যে কি লিখেছে তাই শুধু পড়তো।
ও কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই।
সকালে নাস্তা শেষে আমরা বোট ভাড়া করে আমরা হাওরে ভ্রমণের জন্য প্রস্তুত নেই। আমাদের বোটটি ভাড়া নিয়েছিল সাড়ে চার হাজার টাকা এবং তাদেরকে লাস্টে কিছু বকশিসও দিতে হয়। আপনারা যদি এখানে আসেন অবশ্যই ভালো একটা বড় মানের বোট নেবেন এবং দর কষাকষি করে বোট নির্ধারণ করবেন। আমাদের নৌকাটি মোটামুটি বড় মানের ছিল। আর নিকলিতে মূলত আপনি কখন ভ্রমণ করবেন? নিকলিতে ভ্রমণের উপযুক্ত সময় হচ্ছে বর্ষাকাল। যদি আপনি পানির রূপ দেখতে চান তাহলে আপনাকে অবশ্যই বর্ষাকালে আসতে হবে। আমরা অনেকটাই পানি কমে গিয়েছিল, আমাদের ব্যস্ততার কারণে আমরা সেখানে সঠিক সময় যেতে পারিনি। তারপরও আমরা যতটুকু পানি পেয়েছিলাম যথেষ্ট পরিমাণে ঘোরার মতো পরিবেশ ছিল। আর জুলাই এবং সেপ্টেম্বর মাস, জুলাই থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে আপনি মোটামুটি পানি পেয়ে যাবেন। আপনাকে জুলাই সেপ্টেম্বরের মধ্যে আপনাকে সেখানে ভ্রমণ করতে হবে। আমরা মোটামুটি ছয় তারিখে, অক্টোবরের ছয় তারিখে আমরা সেখানে ভ্রমণ করার সুযোগ হয়েছিল। সেপ্টেম্বরে তুলনামূলকভাবে পানি অনেকটা কমে যায়। এছাড়া বছরে যে কোনো সময় যেতে পারেন হাওরের ভিন্ন এক রূপ দেখার জন্য। শীতকালে এটা একটা রূপ নেয়। আমরা মোটামুটি সমস্ত সদস্যরা এক এক করে হাওরের দৃশ্যগুলো উপভোগ করছে এবং সবার মুখে ছিল আনন্দের ছাপ, হাসি মাখা। এবং কে কোথায় যে হারিয়ে গিয়েছিল এক একজন সদস্য যার যার ভালো লাগাগুলো নিজের মতো করে সময় কাটাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল স্যার আমাদের মাঝে উপস্থিত আছে এবং আলম চান স্কুল অ্যান্ড কলেজের প্রফেসর হারুন স্যার ছিল, তারপরে আমাদের এখানে বাদল স্যার ছিল। মোটামুটি সবাই আমাদের বিভিন্ন স্কুলের টিচাররা উপস্থিত ছিল, যাদের প্রেরণায় এবং যাদের সহযোগিতায় আমরা একটা খুব ভালো মানের একটা ট্যুর দিতে পেরেছিলাম। আমার কাছে বিশেষ করে হাওরের যে দৃশ্যগুলো খুব ভালো লাগছিল। হাওরের স্বচ্ছ পানি দেখলে আপনার মনটা আবেগে ভরে যাবে, ইচ্ছে করবে গোসল করতে। আমরা অবশেষে গোসল করেছিলাম। আর আমাদের জার্নিটা যাতে মিষ্টি মুখ দিয়ে শুরু হয় প্রথমে, এই জন্য আমরা সবাইকে মিষ্টি মুখ করাচ্ছি। আমরা সন্দেশ খাওয়াচ্ছি এক একজন করে, যাতে আমাদের আনন্দটা, আমাদের স্মৃতিটা আরও আরও স্মৃতিময় হয়ে ওঠে। তো সবাই দেখতে পাচ্ছি এক এক করে সন্দেশ নিচ্ছে। আসলে ভিউয়ার্স, আপনি এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না যে হাওরের দৃশ্য, হাওরের প্রকৃতি এত চমৎকার কি করে হয়। আমরা যতই এগুচ্ছি ততই আমাদের কাছে ভালো লাগছে।
আমরা এখন আমাদের ভ্রমণ পিপাসু সদস্যদের এক একজন করে আমরা এখন তাদের মুখে শুনবো তাদের ভালো লাগা এবং তাদের অনুভূতিগুলো। আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত দেখতে থাকুন।
ঠিক আছে না? ভালো লাগছে। যাত্রাটা মিষ্টি মুখ দিয়ে শুরু হইলো।
ডাইরেক্টর সাহেবের অনেক প্রত্যেক ভ্রমণে
স্যার, আপনার কিছু ভালো লাগা আমাদের সাথে শেয়ার করেন, আজকে আমাদের জার্নিতে কি ফিল করতেছে?
ধন্যবাদ হারুন স্যার, আপনি এরকম একটা সুন্দর পরিবেশে, তারপরে একটা ব্রেক আজকে একদিনের, এবং সেই দিনটাকেই যে আমরা এত সুন্দরভাবে কাজে লাগাতে পারবো আমি এটা ভাবতেও পারি নাই।
অনেকদিন থেকেই ইচ্ছা ছিল mithamoin এই হাওরে ভ্রমণ করার জন্য, তো আজকে সেই আশা আমাদের পূরণ হলো, খুব ভালো লাগছে।
আমরা দেখতে পাচ্ছি আমরা আমাদের মাঝে একজন নতুন সদস্য পেয়েছি, যাকে আমরা এই প্রথম পেলাম না স্যার?
জি জি জি, আমি খুবই আনন্দিত যে এই ভ্রমণ পিপাসুর দল বিএম দুই হাজার একুশ যে ট্যুরে অংশগ্রহণ করতে পেরে খুবই আনন্দিত এবং আশা করি যে ভবিষ্যতে আমি ওনাদের সাথে বিভিন্ন ট্যুরে অংশগ্রহণ করব।
হ্যাঁ,
হ্যাঁ, অন্য ধরনের এক ভালো লাগা কাজ করে। ওকে, এতটুকু।
তবে হারুন স্যার আমাদের ডাইরেক্টর সাহেব, উনি নতুন নতুন জিনিস, বিভিন্ন ধরনের নতুন জিনিস নিয়ে আসছেন। আজকে না শর্ট করা যাবে না, আমাকে কথা বলার সুযোগ দিলে আমি জোরে জোরে কথা বলবো। আমি আমার হৃদয়ের যত কথা আছে সব বলবো। যেমন জীবনে কোনোদিন বেলে মাছ না কি মাছ মাংস ফ্রি দিবেন, এটাই আশাবাদ ব্যক্ত করি। আবারও তার সুস্বাস্থ্য কামনা করি।
ধন্যবাদ দিচ্ছি আয়োজকদের, এবং আমরা নিয়মিতভাবে এই ধরনের ভ্রমণ আশা করছি এবং বন্দর উপজেলার সকল স্কুল কলেজের শিক্ষকদের আহ্বান করছি আমাদের সাথে শরিক হয়ে এই ভ্রমণে নিজেকে হারিয়ে ফেলবো। সবাই ভালো থাকেন, শুভেচ্ছা।
Thank you sir.
আসসালামু আলাইকুম, আমরা বিএম গ্রুপ থেকে নিকলি হাওরে বেড়াতে আসছি। খুব ভালো লাগছে, খুব মনোরম পরিবেশ। আর
স্যারকে এবং সকলকে ধন্যবাদ জানাই।
কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রায় পৌঁছানোর জন্য আমরা রওনা হয়েছি এবং বিএম গ্রুপের পক্ষ থেকে আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা এই বর্তমান যে আবহাওয়া এবং সুন্দর মনোরম দৃশ্য, চমৎকার একটি দৃশ্য দেখতে পাচ্ছি, এই দৃশ্যের মধ্যে আনন্দ উল্লাস করছি এবং আমরা ভবিষ্যতে যেন ভালো আরো কিছু কোনো জায়গায় যেতে পারি সে ধরনের ব্যবস্থা করবেন আমাদের হারুন স্যার এবং আরমান স্যার পক্ষ থেকে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ মোকসেদুল স্যারকে। আমরা আমরা ইতিমধ্যে কিছু ইনফরমেশন পেয়েছি, আমাদের মাঝখান থেকে মাসুদ রানা স্যার চলে যাবে, আমাদের মনটা খুব খারাপ। মোকসেদুল স্যারকে হারাই ফেলবো, মোকসেদুল স্যারও চলে যাবে। এই সময়টা আমরা পাবো কিনা জানি না, আবার কখনো একত্রিত হবো কিনা জানি না।
অবসার স্মৃতির ফটো ফ্রেমে আমরা আটকা আছি এবং থাকবো, যেখানেই থাকি না কেন ডাকবেন এবং আসবো।
আমরা সহকর্মীদের
যেভাবে হোক, এই স্মৃতি কখনো ভুলবো না। এই যে অনেক কিছু দিচ্ছেন।
Thank you, thank you sir, welcome.
hmm.
Sir আপনি কিছু শেয়ার করেন।
দীর্ঘ অপেক্ষার পর আমরা mithamoin হাওরে ভ্রমণ করতে পেরেছি। আয়োজকদেরকে ধন্যবাদ, হারুন স্যার এবং আরমান স্যার। এবং আপনারা সবাই হাওরে এসে ভ্রমণ করুন এবং প্রকৃতির নির্যাস উপভোগ করুন। ধন্যবাদ।
Thank you sir. Rakibul, তুমি কিছু শেয়ার করো, কি লাগতেছে, ফিলিংসটা কি?
এটা এটা স্যারদের সাথে আমার প্রথম ট্যুর এবং আমি আসতে পেরে নিজেকে সার্থক মনে করতেছি। যেই পরিবেশ, এটা ভাষায় বর্ণনা করার মতো না, এটা এসে অভিজ্ঞতা শেয়ার করার মতো। ধন্যবাদ স্যারকে, আরমান স্যারকে, হারুন স্যারকে এই এরকম একটা আমাদের ভ্রমণ আয়োজন করার জন্য, এবং আমি তাদের সঙ্গী হতে পেরে সার্থকতা অনুভব করছি।
Thank you Rakibul sir.
Viewers, আমরা সবার ভালো লাগাগুলো শেয়ার করলাম। আসুন আমরা কিছুক্ষণ সময় ধরে নিকলি হাওরের প্রকৃতিগুলো উপভোগ করি একটা গানের মাধ্যমে। আশা করি ভালো লাগবে। এমন শেষ হওয়ার আগ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন।
Every time you two are getting rough, my mind just sounds like Shia LaBeouf. It says no, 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 just no, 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 no. And every time I see him with you, my heart sounds like Shia LaBeouf too. No, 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 no.
No, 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 no. Every time you two are getting rough, my mind just sounds like Shia LaBeouf. It says no, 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 no. Just no, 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 no. And every time I see him with you, my heart sounds like Shia LaBeouf too. No, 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 no. No, no. No, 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 no.
Viewers, আশা করি আপনারা হাওরের সৌন্দর্য উপভোগ করতে পারছেন। আমরা আরও কিছু টিচারের ধারাভাষ্য শুনবো, তাদের ভালো লাগা শুনবো।
তারপরে এখানে এখানে যে আসলেন, এই স্বপ্নটা যে দেখলেন যে এখানে আসবেন, এখন এটা বাস্তবায়ন হয়েছে, আচ্ছা,
বেশি কিছু বলবো না। সেই জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। যে আসলে নিকলি আসার যে স্বপ্ন সেটা বাস্তবায়ন করার জন্য। এক কথায় সকল ভিউগুলো অসাধারণ।
আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। না,
কেমন লাগছে?
অসাধারণ।
ভিউয়ার্স, আপনারা কিভাবে নিকলিতে আসবেন এর ফাঁকে আমি আপনাদের কিছু গাইডলাইন দিয়ে দিচ্ছি। আপনি যদি ঢাকা থেকে আসেন তাহলে আপনাকে ট্রেনও আসতে হতে পারে, অথবা আপনি চাইলে গাড়ি দিয়েও আসতে পারেন বাসের মাধ্যমে। আপনি যদি ঢাকা হতে ট্রেন গিয়ে ঘুরে আসতে চান একদিনে, তাহলে আপনাকে অবশ্যই আন্তনগর এগারো সিন্দুর প্রভাতী ট্রেনে আসতে হবে। এগারো সিন্দুর প্রভাতী বুধবার ছাড়া সপ্তাহের বাকি ছয় দিনই কমলাপুর স্টেশন থেকে সকাল সাতটায় ছেড়ে বিমানবন্দর, টঙ্গী, নরসিংদী ও ভৈরব স্টেশন হয়ে kishoreganj আসে। শ্রেণী অনুযায়ী ট্রেনের টিকিট ভাড়া আপনার আড়াইশো থেকে তিনশো টাকা পর্যন্ত হতে পারে। যদি ট্রেনে আসেন তাহলে সবচেয়ে ভালো হবে kishoreganj সদরে পৌঁছার আগে স্টেশন যেটার নাম হচ্ছে গচিহাটা স্টেশন, সেখানে আপনাকে নেমে যেতে হবে। ঢাকা থেকে ট্রেনে রওনা দিয়ে আপনি সকাল এগারোটার মধ্যেই গচিহাটা স্টেশনে চলে আসতে পারবেন। স্টেশন থেকে ইজি বাইক অথবা সিএনজি নিয়ে সহজে আপনি চলে যেতে পারবেন পনেরো কিলোমিটার দূরের নিকলি বাজারে। ইজি বাইকে যদি আপনি আসেন তাহলে আপনাকে জনপ্রতি গুনতে হবে একশো থেকে দেড়শো টাকা, অথবা রিজার্ভ নিলে আপনাকে সিএনজি যদি রিজার্ভ নেন তাহলে আপনি ঘন্টা হিসাব করে আপনাকে সাড়ে তিনশো থেকে চারশো টাকা খরচ হতে পারে। আর সবচেয়ে ভালো হয় আপনি যদি ট্রেনে আসেন তাহলে গচিহাটা বা মানিকখালী স্টেশনে নেমে গেলে আপনি সেখান থেকে নিকলির উদ্দেশ্যে রওনা দিতে পারবেন। আর যদি বাসে আসেন, বাসে আসলে আপনাকে কটিয়াদি বাজারে নেমে যেতে হবে এবং সেখান থেকে সিএনজি ভাড়া পাওয়া যায়, সেখান থেকে আপনাকে সিএনজি করে নিকলিতে আসতে হবে। আপনি যদি ঢাকা থেকে বাসে আসতে চান তাহলে আপনাকে গোলাপবাগ থেকে অথবা যে গোলাপবাগ মাজার আছে সেখান থেকে, ঢাকার গোলাপবাগ মাজার থেকে আপনাকে যাতায়াতের জন্য অনন্যা সুপার বাস সার্ভিস চালু আছে। সেখান থেকে প্রতিদিন ভোর পাঁচটা তিরিশ থেকে পনেরো মিনিট পর পর বাস ছাড়ে। সেখান থেকে আপনাকে বাসে উঠতে হবে। বাসের ভাড়া জনপ্রতি দুইশো থেকে আড়াইশো টাকা নিতে হবে। আর দিনে ঘুরে রাতের মধ্যে ফিরতে চাইলে আপনাকে অবশ্যই সকাল সাতটার আগেই বাসে রওনা দিতে হবে। আর বাসে আসলে সবচেয়ে ভালো হবে কিশোরগঞ্জের আগেই কটিয়াদি বাজারে বাস স্ট্যান্ডে নেমে যাবেন। ঢাকা থেকে কটিয়াদি আসতে সময় লাগবে তিন থেকে সাড়ে তিন ঘন্টা যদি যানজট না থাকে। সেখান থেকে বাইশ কিলোমিটার দূরত্বের নিকলি যেতে আপনাকে তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা সিএনজি রিজার্ভ করে আপনাকে সেখানে পৌঁছতে হবে। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি যে যে ডান পাশে যে ভেড়িবাঁধটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে আর্মিদের বা সেনাবাহিনীদের কোনো একটা ক্যান্টনমেন্ট এখানে তৈরি হবে। আমরা যতদূর মাঝি ভাইয়ের সাথে আলাপ আলোচনার মাধ্যমে জানতে পেরেছি এটার কাজ এখনো চলছে। আর আমরা অল্প সময়ের মধ্যে একটা কিনারে আমাদের মাঝি ভাই আমাদের ট্রলারটি থামাবে এবং আমরা কিছু সময় এখানে বল খেলবো এবং আনন্দ কিছু করে তারপরে নদীতে গোসল করতে নামবো। আমরা আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। আর অবশ্যই আপনারা দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের আনন্দগুলো উপভোগ করতে থাকুন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
Every time you two are getting rough, my mind just sounds like Shia LaBeouf. It says no, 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 just no, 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 no. And every time I see him with you, my heart sounds like Shia LaBeouf too. No, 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 no.